আসসালামু আলাইকুম। নেতারা আমাদের ভোগের পণ্য মনে করতেন বলেছেন মহিলা লীগ নেত্রী। গত পাঁচ আগস্ট জনরোষে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হয়েছে। এরপর দলটির নেতাদের অনেকে দেশ ত্যাগ করতে পারলেও সিংহভাগই আত্মগোপনে রয়েছেন। এরই মধ্যে দলটির তৃণমূল পর্যায়ের নেতা নেত্রীদের নামেও মামলা হওয়া শুরু হয়েছে। তাদেরই একজন ব্রাহ্মণবাড়িয়া যুব মহিলা লীগের সহসভাপতি উম্মে হানি সেতু। সম্প্রতি সেতুর একটি ভয়েস রেকর্ড সামাজিক মাধ্যমে ভাইরাল হয়েছে। সেখানে তিনি আওয়ামী লীগ নেতাদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ করেছেন, যা নিয়ে চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। ওই ভয়েস রেকর্ডে সেতু বলেন, দল করেছি কিন্তু কখনো ভালো জায়গায় রাখেনি। নেতারা বাঁকা করে তাকিয়েছেন, কেন তাকিয়েছেন সেটাও বুঝি। দেখতে যথেষ্ট সুন্দরী ছিলাম, বিশ্রী তো আর না। কোনো নেতা কোন দৃষ্টিতে তাকিয়েছেন সেটা জানি, সেটা বোঝার ক্ষমতা আমার আছে। তারা আওয়ামী লীগ নেতারা কখনোই বোনের সম্মান দেননি, সব সময় ওনারা আমাদের ভোগের পণ্য মনে করতেন। যে মেয়ের শরীরে ওনারা হাত দিতে পারতেন তাকেই ভালো পদ দিতেন। তিনি বলেন, আমার নামে তিনটি মামলা হয়েছে, আমি সহ কয়েকজন মামলা খেয়েছি। অনেক সিনিয়র নেত্রীরা আছেন, তাদের বিরুদ্ধে কোনো মামলা হয়নি। আমি মামলা খেয়ে অনেক কষ্ট করতেছি, ওনারা ভালো থাকুক। মামলা খেলে ওনাদের কষ্ট হওয়ার কথা ছিল না, ওনাদের ঘরে কোনো বাচ্চাও নাই। আমার ষোলো মাসের একটি বাচ্চা আছে, ওই বাচ্চাটাকে ফেলে ঢাকা ও চট্টগ্রামে পড়ে আছি আমি। একটা মানুষ আমার বাসায় খবরও নেয় না। আমার ছোট তিনটা বাচ্চা কি খায়, বাচ্চাগুলো কি করে, বাড়িতে বাজার আছে কিনা তা ফোন দিয়ে কেউ খবর নেয়নি, তাতেও কোনো দুঃখ নাই। উম্মেহানু সেতু বলেন, বাংলা কথা বলি, বাংলা কথাগুলো না বললে নাই হবে। এই নোংরা নেতাগুলোর কারণে আজ বাংলাদেশ আওয়ামী লীগ ধ্বংস হয়েছে। শুধু ইউনিয়ন লেভেল, উপজেলা লেভেল বা জেলা পর্যায়ে না, কেন্দ্রীয় নেতাদের পর্যন্ত অনেক অনেক নোংরা নোংরা খবর আসতেছে। কেন্দ্রীয় নেতাদের নেতারা নায়িকাদের নিয়ে ফুর্তি করতেন, এগুলো করে বাংলাদেশে গজব নাজিল করেছে আওয়ামী লীগের উপর। তিনি বলেন, ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যেও অনেক আমাদের অনেক নেতাদের সান্নিধ্য অনেকেই ছিল, যারা ছিল তাদের কোনো সমস্যা হয়নি। আমরা যারা অবাধ্য ছিলাম, ওনাদের কথা শুনিনি, আজকে আমরাই মামলা খেয়েছি। দল ক্ষমতায় আসলে সুসময়ের পাখিরা আবার সুবিধা পাবেন, যারা কোলে বসতে পারেন তারাই, তাদেরই ভালো জায়গা থাকে। এ বিষয়ে ব্রাহ্মণবাড়িয়া জেলা আওয়ামী লীগের নেতারা জানিয়েছেন, ব্রাহ্মণবাড়িয়া জেলা আওয়ামী লীগের কয়েকটি গ্রুপ রয়েছে হোয়াটসঅ্যাপে, সেগুলোতে উম্মেহানি সেতু নিজের ক্ষোভ প্রকাশ করে এ ভয়েস রেকর্ড পাঠান। তবে আমাদের মধ্যে কেউ সে ভয়েস রেকর্ড ফাঁস করেছেন, এটি খুবই দুঃখজনক। ভয়েস রেকর্ড সম্পর্কে উম্মেহানি সেতু বলেন, আমি মামলা খাইয়া দৌড়ের উপর আছি, আমি কোনো বক্তব্য দেইনি, পারলে প্রমাণ করুন। আওয়ামী লীগের নেতারা বলেছেন এটি আপনি গ্রুপে দিয়েছেন। প্রশ্ন জবাবে তিনি বলেন, যখন বদমাশি করে করেন তখন মনে থাকে না, এখন আমারে নিয়ে নাচতে আইছে। এই মহিলা লীগ নেত্রী এই মন্তব্যগুলো করেছে। আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাতে ভুল করবেন না। বন্ধুরা, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো খবর নিয়ে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকবেন। আল্লাহর রহমতে এখন বিদায় নিচ্ছি, এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।